উত্তর ভারত থেকে এক দিগ্গজ পণ্ডিত এসেছেন স্বামীজির সঙ্গে বেদান্ত বিচার করতে। তখন দেশ জুড়ে দুর্ভিক্ষ, স্বামীজির মন তাই অত্যন্ত ভারাক্রান্ত। পণ্ডিতের সঙ্গে বেদান্ত বিচার করতে স্বামীজির প্রবৃত্তি হল না। তিনি তাকে বললেন, পণ্ডিতজি, সর্বত্র যে ভয়ঙ্কর হাহাকার উঠেছে, প্রথমে তার নিরসনের জন্য চেষ্টা করুন। এক মুঠো অন্নের জন্য আপনার দেশবাসী যে হৃদয় বিদারক আর্তনাদ করছে, তার প্রতিকারের চেষ্টা করুন। তারপর আমার সঙ্গে বেদান্ত বিচার করতে আসবেন। হাজার হাজার লোক অনাহারে মরছে, তাদের রক্ষা করার জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করা, এই হলো বেদান্ত ধর্মের সারমর্ম।